VASU Bihar বা ভাসু বিহার বাংলাদেশের একটি বিখ্যাত প্রত্নতান্ত্রিক নিদর্শন। স্থানীয়ভাবে নরপতির ধাপ নামেও পরিচিত। এটি বাংলাদেশ প্রাচীন বৌদ্ধ ঐতিহ্যের একটি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা বের হয়েছি সাইকেল নিয়ে আমাদের ভাসু বিহারের রওনায়। ভাসু বিহার একটি ঐতিহ্যবাহী জায়গা। এটি bogura Mahasthan থেকে একটু ভিতরে অবস্থিত। আমাদের বাড়ি bogura Mahasthan, তাই আমরা সাইকেল নিয়ে বের হয়েছি। রাস্তার দুই পাশের ভিউ দেখলে মন জুড়িয়ে যায়, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
A few moments later.
অবশেষে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। এই জায়গাটির নাম স্থানীয়ভাবে নরপতির ধাপ নামেও অব্যাহত। স্থানীয় মানুষ এই জায়গাকে নরপতির ধাপ নামে চিনে থাকে। এই ঐতিহাসিক জায়গার সৌন্দর্য উপভোগ করতে থাকুন শেষ পর্যন্ত।
A few inches later.
এরপর নরপতির ধাপ দেখার পর আমরা রওনা দিলাম আমাদের কাঙ্ক্ষিত ভাসু বিহারের উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখলাম একটি পরশুরাম আমলের একটি পুরাতন বাড়ি, যে বাড়িটা দেখতে অনেক পুরাতন। অবশেষে কিছু সময় সাইকেল চালানোর পর আমরা চলে আসলাম আমাদের সেই ঐতিহাসিক ভাসু বিহার জায়গায়। এখানে ঢোকার জন্য এখনও টিকিট কাউন্টার তৈরি করেছে বা টিকিট তৈরি করেনি, তবে আশা করতেছি সামনের দিনগুলোতে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে এরপরেই ঢুকতে হবে। এই জায়গাটার ভিউটা আসলে অনেক সৌন্দর্য। আপনারা না আসলে এখানকার ভিউ সম্পর্কে কিছু বুঝতে পারবেন না। এখানে অনেক সৌন্দর্যময় গাছপালা রয়েছে, যেগুলো দেখেই মনটা অনেক ভরে গেল। এখানে রয়েছে পরশুরাম আমলের বাড়ির ধ্বংসাবশেষ, যার ইটগুলো দেখতে অনেক সৌন্দর্য। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং এনজয় করুন আমাদের ভিডিও।
এখানে পরশুরাম প্রাসাদের কিছু ধ্বংসাবশেষ রয়েছে যা অনেক ঐতিহ্য সম্পন্ন। যারা ইতিহাস সম্পর্কে জানে তারা এই সম্পর্কে অনেক আগে থেকে জানে। এখানে রয়েছে অসংখ্য ঘরের ছোট ছোট ঘরের ধ্বংসাবশেষ, যা দেখলেই ইতিহাস সম্পর্কে জানা যায় এবং পুরানো দিনের কথা সম্পর্কে জানা যায়। এখানে রয়েছে সুন্দর একটি সিঁড়ি। এটা সম্ভবত ছিল কোনো প্রাসাদের উঠোনখানা বা যেটাকে বলে আঙিনা। এখানে রয়েছে পুরাতন একটি কূপ, কূপ বা যাকে বলে কুয়া। আজকের মতো এখানেই শেষ। আবারও দেখা হবে পরবর্তী যে কোন নতুন একটি ভিডিও নিয়ে। সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।